আমাদের গ্রামে এখনো পর্যন্ত কেউ গাজর ক্ষেত করে নাই, মা এই প্রথম করছে। আনিশা, তোমার ভাবি চলে গেছে বিদেশে। মনোযোগ দিয়ে কাপড় কিনেছি।
তুমি গেছো কাকে? হেমা দেখলা নইলে?
না না, শুধু মাপবো। একটা মানুষ আর কত রান্না করবে বলেন তো? এই যে দেখেন আবরারে কত দিন পরে যে বাড়িতে আসছে, নানির বাড়ি গেছে বেড়াইতে, ওর মা ওরে রাইখা আইসা পড়ছে।
হেম্বা বাছুর আঙ্গো আদু করো, ঘুমায় ঘুমায়, আঙ্গো হেম বইছে।
এখন আইসা কইতাছে জেডি হেম্বা হইছে।
তুমি গেছো কাকে? হেম্বা দেখলা নইলে? আদু করতেছ, তোমার নাম ডাঙ্গর। এন এন ঘুমায়, এন ঘুমায় হেমবাই। তুমি তো গেছো গা, হেম বইছে। এটার মারে দেখবা? আচ্ছা, হ্যাঁ মাই কই? হ্যাঁ মা কোনটা? হ্যাঁ ওই যে এটার মা।
ও ভাইয়া, তুমি এতদিন পরে কেন আসছো? কোথায় ছিলা? নানুর বাসায়? আমরা তোমাকে খুব মিস করছি। ওর মাও সুস্থ, এর জন্য নানির বাড়ি রাখছে এতদিন। হুম, আপনার এতদিন বাড়িতে ছিল না, মার বলে পাঁচ আটটা ডুববে রইছে দেখতো বইলা।
বাড়িগুলো এখন ভালো লাগে।
হুম হুম, বাড়ির ফলাফল বাড়িতে না থাকলে ভালো লাগে না।
কই গেছে গা?
দেখেন কিভাবে সুফি পারে। আজকে সারাদিন ওর ওইখান থেকে নেওয়া যাইব না, খালি বাছুরি দেখবো। কিছুক্ষণ পর পর সুফি দিয়ে দিয়ে খালি বাছুরটা দেখবো। তোমার মতো ছোট্ট হয়েছে। হুম, তোমার পছন্দ হয়েছে বাছুরটা? হুম, কি সুন্দর হাম্বা, কার মতো সুন্দর?
ও দাদা।
হ্যাঁ, জ্যাডার মতো সুন্দর। সকাল থেকে আমার মার কাজ শুরু, সেই রাতের দশটা পর্যন্ত খালি কাজই করতে থাকে।
বালতি কই?
গাই দো আর নাই না?
গায়ে তোলা দুধ দই তো
আজকে কত করে বেচছেন?
সত্তর টাকা।
ও, প্রতিদিন সত্তর টাকা করে যায়।
হুম,
গাভীর দুধ বেচা পান সুপারি লইছে।
দুধ কয় কেজি হয়েছে আজকে?
আজ কমে গেছে তো পৌনে পাঁচ কেজি।
আল্লাহ, প্রথম দিন হয়েছে সাড়ে ছয় কেজি, পরে সাড়ে পাঁচ কেজি, আজকে পৌনে পাঁচ কেজি।
হ্যাঁ, যে আলা ঠিও করবো, ঠিও করলে পরে আলা খাবার টাবার খাওয়াইলে পারবো।
কি মাছ পান? হ্যাঁ
হ্যাঁ বুঝছে, মাছ আনছে।
মা মা কিটা খাইছ? ভাত খাইছ? দেখো বাড়ি কালো খাইছ ভাইয়া?
বাইকেরা নানা রে মাইরে
না না রে ভাই,
নানা ভাই।
এই যে কিটা খাইছ? ভাত খাও না? কে রে ভাত খাস না?
আমরা বাবু ঘুমায়, কথা বলে না। হ্যাঁ কথা বলো না, বাবু উঠে যাইব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকেও বেশ কিছু শপিং করেছি। আমাদের মেয়ে হওয়ার পর, আমাদের বাড়িতে আসার পর আজকে প্রথম কিন্তু কিছু টুকটাক শপিং করলাম। তো চলো দেখি কি কি কিনলাম। অনেক কিছুই কিনেছি, এর মধ্যে যে জামা কাপড়গুলো কিনলাম সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমেই ছোট্ট একটা কাপড়, এটা হচ্ছে বালিশের কভারের জন্য। আমাদের মেয়ের জন্য যে বালিশ বানিয়েছি ওই বালিশের কভার বানাবো এই কাপড় দিয়ে। তারপর হচ্ছে একটা থ্রি পিস, এটা হচ্ছে বেগুনি রঙের। যদিও বেগুনি রঙের কাপড় পরতে আমার ভয় লাগে, যদি রং উঠে যায়। যাই হোক, চলুন দেখি। প্রথমে এটা হচ্ছে ওড়নার কাপড়টা, এটা আমি জানি, কারণ এবার কাপড় কেনার সময় আমি খুব মনোযোগ দিয়ে কাপড় কিনেছি। ওড়নার কাপড়। তারপরে হচ্ছে জামার কাপড়, এগুলো কিন্তু সুতি থ্রি পিস। আমি যা কিনি বেশিরভাগই হচ্ছে সুতি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তারপর আমার হাতে রয়েছে আরো একটা থ্রি পিস। এই কালারটা কি বলেন, এটা কি কালার? আমি কিন্তু কালার খুব একটা চিনি না। Coffee colour. এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এক রঙের। তারপরে হচ্ছে ওড়না। বললাম না এবার মনোযোগ দিয়ে কাপড় কিনেছি, তাই আমি আগেই জানি যে কোনটা কি। রংধনু ওড়না। তারপরে হচ্ছে জামা, জামাই না কিন্তু জামা। এই যে দেখেন, অনেকটা বাটিক প্রিন্টের মতো না?
তারপরে রয়েছে আরো একটা থ্রি পিস, এটা হচ্ছে কাঠালি রঙের। তো কাঠালি রঙের সুতি থ্রি পিস আমি খুব কমই পরেছি। আর জামা কাপড় শুধু দেখলেই হয় না, দেখবেন অনেক মানুষ আছে যাদের যেটা পরে সেটাই ভালো লাগে, মানে যেটা দেখতে একদম অসুন্দর, মানে আমরা চোখে দেখছি অসুন্দর, যেটা কি আনছে, এটা একটা কালার হলো, এটা একটা কাপড় হলো, কিন্তু বানিয়ে যখন কেউ পরে তাকে এত সুন্দর লাগে। তো মানুষে মানুষেও কিন্তু পার্থক্য আছে। অনেকে দেখবেন অনেক সুন্দর একটা জামা পরেছে কিন্তু তাকে দেখতে সুন্দর লাগছে না, আবার অনেকে দেখবেন কম দামি একদম সিম্পল থ্রি পিস পরেছে অথচ তাকে এত সুন্দর লাগছে। তো সবার সাথে কিন্তু সবকিছু মানায় না, কারোর সাথে কম দামি জিনিসই মানিয়ে যায়, আবার কারোর সাথে দামি জিনিসও মানায় না। তো আমার হাতে রয়েছে সর্বশেষ থ্রি পিস, কাঠালি রঙের থ্রি পিস। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তারপরে এটা কি, এটা মনে হয়, এটা না মনোযোগ দিয়ে দেখি নাই সত্যি কথা, যেটা আমি জানি না এটা জামা না ওড়না, খুলে দেখি। এইটা ওড়না, ওড়না, এই যে দেখেন কাঠালি রঙের ওড়নাটা। আমার মনে হয় এই জামাটা পরলে আমাকে অনেক সুন্দর লাগবে, ভালোই লাগতেছে দেখতে। ক্যামেরা দিয়ে কেমন দেখা যাইতেছে বুঝতে পারতেছি না। তারপর চলেন আমরা জামার কাপড়টা দেখি। এই যে দেখেন সামনের পার্ট, পিছনের পার্ট এবং হাতা, তিন অংশই রয়েছে। এখন বলুন তো কোন জামাটা বেশি সুন্দর? যাই হোক, তারপর কি কি ঘটে দেখতে থাকুন। কি করতেছেন? সিম বাজতেছেন?
হুম।
আমি ভাবছি যে ফান ফান বুঝি দিতেছে, গ্রিন গ্রিন দেখা যাইতেছে। সিমের কি লাড়া সাড়া রানবেন না তরকারি?
দেশি তরকারি
অনেক কি ভেন্ডির ঝোল রানবেন না বাজি?
তোরা যদি খাস তোরা খাস।
এত তরকারি রান্নার দরকার নেই, আবার মুরগি রানবেন?
আবার ই মাছের বুনা করবো, এই মাছের
মাছ, মুরগি, সিম, আবার ভেন্ডি রানতেন কে?
মুরগিটা কইছি কলে ই করি মাছের মাথা না বুনা করবো আর শাক মিশালি খাবো।
হুম হুম।
মাছের বুনা করি আর এটা মুরগি রাঁধছি। কয়টা
ও না না যাই বলা তুমি, হ্যাঁ ওই যে জম, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
নানা নাতি গল্প করে।
হ্যাঁ, তাড়াতাড়ি।
তুমি খালি চিন্তা করো, নানা দিয়া চিন্তা।
আবার কি?
প্রত্যেক জুমার সময় মিশারি বাড়িতে থাকলে নানা শুধু মাপবো কতটুকু বড় হয়েছে।
বের গেছে।
আমাদের মসজিদে মহিলারাও জুমার নামাজ পড়ে। আনিশাই গেল না, ঈদের নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে যাইতেছে। ছাতা নেয় নাই, মসজিদে ছাতা নিলে হারায় লাই। তো তারা নানা নাদি মনে হয় পিছনে পড়ছে, লোকজন আর দেখা যাইতেছে না। এই দেড়টা বাজে নামাজ শেষ। এদিক দিয়ে মা কি রান্না করতেছে দেখেন, বড় বড় দুইটা মাছের মাথা। কি মাছ এটা, রুই না কাতলা?
তারপরে হুম
কার্পু মাছের মাথা, এত বড় বড় মাছটা মনে হয় অনেক বড়।
বড় মাথা আছে, কারণ মাঝে মাথা কাটলে একদম মুড়া ভাঙছে ডাক্তার।
ও মাই কইতাছে কার্পু মাছের মাথা কেটে ফেললে আর আয় নাই, চাক বেশি থাকে না, মাথার লেজ কেটে দিলে চাক আর কয় পিস হয়। তো আজকে মাছ রান্না করা হইতাছে, আর কি মুরগির মাংস রান্না করা হইব, আবার সিম তরকারি রান্না করা হইব। দেখেন আমাদের বাড়িটা যে গৃহস্থ বাড়ি হয়ে উঠছে, দেখেন এর প্রমাণ। চার চারটা বালতি, দুধের বালতি রাখা হয়েছে চার চারটা বালতি, দেখেই মানুষ ভাববো যে কত বড় গৃহস্থ জানি। তো নামাজ ছুটি হয়েছে, জুমার নামাজ শেষ হয়েছে, দেখা যাচ্ছে মুসল্লিরা নামাজ পড়ে তারপর বাড়ি ফিরছে। যেটা বলছিলাম যে মেয়েরাও নামাজ পড়তে মসজিদে যায়, মুরব্বীরা যায়। আমার দাদি কিন্তু প্রতি জুমায় মসজিদে গিয়ে নামাজ পড়তেন, তারাবির নামাজ পড়তেন, ঈদের নামাজ পড়তেন।
আইলে আয়ু আর না আইলে যাইবা।
তো মিশারির জন্য অপেক্ষা করছি। যাই হোক, জুমার নামাজ শেষ হলে কিন্তু আমরা জোহরের নামাজ পড়ব।
দেও আবার
তো মা গেছেন অন্য কাজে। সংসারে তো কত ধরনের কাজ আছে, শুধু কি রান্না বান্না? রান্না বান্না ছাড়াও যারা সাংসারিক তাদের কিন্তু অনেক কাজে মন থাকে। তো মা গেছে ছাদের উপরে কাজ করতে, আর আমি কি করতেছি এদিক দিয়ে মার কাজে সাহায্য করতেছি।
রান্না বান্না করছি। তো আমি এখানে আসলে মাঝে মধ্যে আমিই রান্না করি, মা তো সারা বছর রান্না করে। একটা মানুষ আর কত রান্না করবে বলেন তো? রান্নার মধ্যেও তো একটা তিক্ততা আছে, একটা অবক্ততা আছে। যেমন আমি শ্বশুর বাড়িতে রান্না করি, এখানে আসলে রেস্ট নেই, মা রান্না করে খাওয়ায়, কিন্তু মার তো সেটাও নাই। সারা বছর এখানে রান্না করে, সেই রান্নাই করে। মা তো বাপের বাড়িও বেড়াইতে যায় না, যে বাপের বাড়ি যায় দুই দিনের জন্য একটু রেস্ট নিয়ে আসি। তো এক চুলায় রান্না হচ্ছে মাছের ভুনা, আরেক চুলায় রান্না হচ্ছে সিম তরকারি, এটাও মাছ দিয়ে রান্না করা হবে। এছাড়াও মুরগির মাংস রান্না হবে। মায়ের দুঃখ মেয়ে বোঝে, আবার মেয়ের দুঃখ মা বোঝে। যাই হোক, তারপর কি হয় দেখতে থাকুন। তো সবাই চলে এসেছে মসজিদ থেকে, আমি সারি আর তার নানার খবর নাই। তারা সব সময় লেট করে মসজিদ থেকে আসে। অবশেষে দেখেন আমার মিশারিকে দেখা যাইতেছে, কিন্তু নানাকে দেখা যাইতেছে না। আজকেও কেউ নানাকে রাইখে এসে পড়ছে নাকি? মিশারি, তোমার নানাকে রাইখে এসে পড়ছো? হ্যাঁ, কেন? আমি বলছি নানার সাথে আসবা। কি বাবা, তুমি একা কেন? যাওয়ার সময় নানা নাতি দুইজনে মিলে গেছে, আসার সময় শুধু নাতি আসছে কেন? নানা কোথায়? হুম, তুমি চিটিং করলা কেন? নানাকে রাইখা এসে পড়লা কেন? নানা বেশি নামাজ পড়ে। হ্যাঁ, ইহ, টায়ার্ড হয়ে গেছে। আনিশা, তোমার ভাবি চলে গেছে বিদেশে, এখন কি হবে? হ্যাঁ,
আমি একবার গপ্প করতে তুমি দেশের না গো।
কি গল্প করছে গো আনিশা? হ্যাঁ, মনে নাই বলে। বিদেশের গল্প করছে, বিদেশ চলেও গেছে, অথচ তোমার কাছে বইলা গেল না। কাজটা কি ঠিক করলো?
ফোন দিল না? ফোন দিছি? হ্যাঁ,
তোমার কাছে ফোনও দিল না, কইও গেল না। আরে বেচারি আনিশা। এই যে কালকে যে কাপড় আনছি, সেই কাপড় নিয়ে যাইতেছি মহিলা দর্জি দিয়ে সেলাই করতে। আমি সুতি কাপড় বাড়িতেই সেলাই করি, আর জর্জেট হলে দোকানে দিই, মানে বাজারের দোকানে। তো এখানে তিন সেট থ্রি পিস এখন বানাতে নিয়ে যাচ্ছি, দুই দিনের ভিতরেই দিয়ে দিবে। যদিও আমি চলে যাব, পরে মা আবার নিয়ে যাইবো বাড়িতে।
দেখে যাও নাও কই কি দে দেখি তারা আমার গাজর।
গাজর দেখা গাজর দেখ মুখে খা মুখে চিল্লা ও হয় না না জমে খাইতে পারবো না।
গাজর হম রোজ আমি খাই ভালো দেরি আছে, ছয় মাস
ছয় মাস ছয় মাসে কি ধাতু খাইতো?
বছর না গো।
বছর পরে খাইতে পারবো, সামনের বছর আল্লাহ বাঁচায় রাখলে সামনের বছর গাজর খেয়ে আপনি লাগাইেন ছাড়া।
এই বিরানি গোড়াত মারি যাওয়া লাগবো গো, এত উঁচা উঁচা গো গাজর, ই গাজরের ই গিলা
আমি জীবনে কখনো গাজর ছাড়াও দেখি নাই, গাজরও দেখি নাই।
আমিও জীবনে দেখি না, আমি আজকে রুইয়া দেখতাছি। সবার দাওয়াত আনবো গাজরের।
গাজরের দাওয়াত দিল ভাই, গোস ফোলার দাওয়াত দিবেন, গাজরের দাওয়াত দিলেন।
না গোসপড়া খাওয়াইলে তো গাজর খাইব লগে, এই সময় খাই দেখুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। গোস পোলার সাথে গাজর সালাদ হিসাবে খাওয়াইবো, বুঝতে পারছেন?
হ্যাঁ
সাথে কিন্তু খিরাই বা শসা খেতে করছে, শসাও খাওয়াইবো, গাজরও খাওয়াইবো, কাঁচামরিচও খাওয়াইবো, যদি চান কামরাঙ্গা মরিচও খাওয়াইবো, টমেটোও খাওয়াইবো, টমেটোরও সালাদ বানাই খাওয়াইতে পারবো।
তা সব আছে। তারপরে আরে আরেকটা আছে, আবার আরেকটা আছে গাজর। আমার গ্রাম দেশ কেউ ওই ওই করে নাই, আমি দেখি নাই নি বয়সে।
হুম,
হ্যাঁ আমি আমি প্রথম করিয়া দেখতাছি যে গাজরের চারা কেরুম, গাজরের এই বিচি কেরুম,
মানে মা বলতেছে আমাদের গ্রামে এখনো পর্যন্ত কেউ গাজর ক্ষেত করে নাই, মা এই প্রথম করছে। কইরা দেখতাছে যে গাজরের বিচি কেমন, গাজরের চারা কেমন। এখন গাজর হইলে আপনি গাজরের হালুয়া বানাইয়া খাইয়েন আর মানুষের খাওয়াইয়েন।
কেমন যে গাজরের ভাত এমন চিকড়ি চিকড়ি দেখি না, হসপাতাল লাইনটা হ্যাঁ, এরপর জিরার মতন বিচিটা হ্যাঁ, আর দেখিনি কোনো সময়।
হুম, হ্যাঁ,
গাজর দেখছি, খাইছি গাজর দেখছি, কিন্তু
মানুষ কত কিছু দেখবো এখন, কত নতুন কিছু। যদিও গাজর হচ্ছে পুরনো সবজি, তারপরেও কিন্তু অনেকে লাগায় অনেকে লাগায় না। তো নতুন সবজি মায় লাগাইছে, এর জন্য মার খুব আউশ, খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড কবে গাজর নিজের হাতে তুইলা দেখবো যে এই যে আমার লাগানো গাজর।
আউসে লাগাই আমি।
আর এই যে দেখেন আমার কম্বল টম্বল একদম গুছাইয়া প্যাকেটিং করে রেখে দিচ্ছি, কারণ চলে যাব আজকে বিদেশ। কি বিদেশ?
আমি যেইসব নতুন মেয়ে পারবো।
দশটা না পাঁচটা না একটা মাত্র দাঁত নেই, আবার কিছু হয় নাকি? একেবারে কিছু হইতো। হ্যাঁ ও আচ্ছা ও ও আমার মুখ চুকা করে গো,
হুম হুম হুম।
আমার চুকা করে মুখ। তুমি থাকো, আমাকে বাড়ি থাকো।
তো আমাদের বাড়িতে এসেছি তিন বছর না, মাত্র তিন দিন হয়েছে। আর এরই মধ্যে মিশারির আব্বু ফোন দিয়ে তাগেদা দিচ্ছে তাড়াতাড়ি যাতে বাড়িতে যায়। আর ওই দিক দিয়ে আমার আব্বা মা কিছুতেই যেতে দিচ্ছে না, যে ছোট বাচ্চা নিয়ে এসেছিস আর কিছুদিন থেকে যা, একা সামলাতে পারবি না। কিন্তু যেতে তো হবেই। এইখানে থেকে বাবার অন্ন নষ্ট করার কোনো প্রয়োজন নাই। এমনিতেই আমাকে এখানে থাকতে দেখলে অনেকেরই গা শিরশির করে। তো চলে যাচ্ছি একটু পরে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমি যেন দুইটা বাচ্চা নিয়ে ভালো থাকি, সুখে থাকি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।